আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। এইচ ফোর এম টেলিভিশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা আল্লাহর অশেষ রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমি মোহাম্মদ মনিরুল ইসলাম মুন্না, সিইও হাসান মটরস। আমার আমি একজন মোটর স্পেয়ার পার্টস ব্যবসায়ী। আমার শখ বিভিন্ন নতুন গাড়ি সম্পর্কে জানা এবং তার স্পেয়ার পার্টস সম্পর্কে স্পষ্ট ধারণা অর্জন করা। আজকে যে গাড়িটি সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর জন্য ক্যামেরার সামনে উপস্থিত হয়েছি, সেই গাড়িটি বিশ্বের সবচেয়ে বেশি দেশে রপ্তানি হয় একটি গাড়ির মধ্যে একটি। এটির manufacturing company Beiji Motors Limited, China, এবং বাংলাদেশে এই গাড়িটি নিয়ে আসছে মেটাল মোটরস লিমিটেড, যারা বাংলাদেশের কৃষি সরঞ্জাদি আমদানি এবং রপ্তানি এবং ডিস্ট্রিবিউশন করে আসছে দীর্ঘ চল্লিশ বছর যাবৎ। এই গাড়িটির রয়েছে ফোরল্যান্ড টি ফাইভ মডেল। আমরা আপনাদেরকে এই ভিডিওর মাঝখানে তিনটি পার্টে আমি আপনাদেরকে এই ভিডিওটিকে বোঝানোর স্বার্থে ভাগ করেছি। প্রথম পার্টে থাকবে এই গাড়ির বিস্তারিত বর্ণনা, দ্বিতীয় পার্টে থাকবে এই গাড়ির সুবিধাসমূহ এবং তৃতীয় পার্টে থাকবে এই গাড়ির অসুবিধাসমূহ। যেন এই আমার এই ভিডিওটি দেখার পরে আপনাদের কোনো ধরনের ডাউট না থাকে যে গাড়িটি কেমন হবে, এর ভালো বা মন্দ দিক কী রয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি এই গাড়ির বর্ণনা সম্পর্কে। প্রথমেই আসবো এই গাড়ির লুকস নিয়ে। আপনারা এই গাড়িতে ভিডিওতে গাড়ির একটি সুন্দর লুকস দেখতে পাচ্ছেন। এই গাড়িতে আগের যে মডেলটি ছিল এই একই, মানে গত ছয় মাস আগে যে গাড়িটি এসেছিল তার সাথে এর কিছু পরিবর্তন নিয়ে আসা হয়েছে, যেটা বা আমাদের যে কাস্টমার যারা ছিলেন তাদের একটা রিকোয়ারমেন্ট ছিল। প্রথমেই হচ্ছে নিচের ফ্রগ ল্যাম্প ছিল না, এই ফ্রগ ল্যাম্পটি নতুন দেওয়া হয়েছে। এই ফ্রগ ল্যাম্পটির আগে এটা ঢেকে দেওয়া ছিল, এখন নতুন করে ফ্রগ ল্যাম্প ইনস্টল করে দেওয়া হয়েছে। এছাড়া এই গাড়ির আগের সিঙ্গেল সিট ছিল দুটো, ড্রাইভার সহ একটি সিট ছিল, এখন ড্রাইভার সহ আরও দুটি সিট, মোট তিনজন ক্যাবিনে বসতে পারবেন। এটা ক্যাবিন রিলেটেড আমি আপনাদেরকে আরও বিস্তারিত জানাবো। তার আগে আমি এই গাড়ির মডেল এবং ইঞ্জিন সম্পর্কে জানাই। এই গাড়ির মডেলটি হচ্ছে বিজে হাজার তিরিশ এবং এর ইঞ্জিন মডেল হচ্ছে কিউসি চারশো পঁচাশি কিউ। এই মডেলটি বললে যে কোনো স্পেয়ার পার্টসের দোকানে গিয়ে আপনারা যখন বলবেন যে কিউ চারশো পঁচাশি কিউ মডেলের আমাদের রিং, স্লিপ, পিস্টন বা ইঞ্জিনের ওভারহোলিং মাল লাগবে, তারা সহজেই বুঝতে পারবে যে কোন প্রোডাক্টে আপনাকে দিতে হবে। এই মডেলটি জেনে রাখা আপনাদের জন্য মানে সহজ এবং রাখলে আপনাদের নাম ধরে, স্পেসিফিক নাম ধরে কোথাও গিয়ে মাল চাইতে হবে না। এই গাড়িটি রয়েছে ওয়ান পয়েন্ট টু টন, মানে বারোশো কেজির একটি গাড়ি, পৌনে এক সোয়া দেড় টন, সম্ভবত বাংলায় বলে সোয়া দেড় টন গাড়ি। এবং এই গাড়িটির সিসি রয়েছে দুই হাজার সাতাশি সিসি, ষাট হর্স পাওয়ারের একটি গাড়ি, একশো পঁচিশ নিউটন মিটার রয়েছে এবং আরপিএম রয়েছে দুই হাজার। মানে এই ছোট গাড়িতে ষাট হর্স পাওয়ার ইঞ্জিনে আপনারা বুঝতে পারছেন যে কত হাই পাওয়ার ইউজ করা হয়েছে। এবং সবচেয়ে মজার যে জিনিসটা এখানে দেওয়া হয়েছে সেটা হচ্ছে পাওয়ার স্টিয়ারিং। সাধারণত বা নর্মালি যে গাড়িগুলো হয় সেগুলো পাওয়ার স্টিয়ারিং হয়, ওয়েলের পাওয়ার পাম্প থাকে, কিন্তু এই গাড়িতে পাওয়ার পাম্প ইউজ করা হয়েছে ইলেকট্রিক পাওয়ার পাম্প, যেটি যদি কখনো ডিস্টার্বও করে আপনার স্টিয়ারিং কাটতে একটু শক্ত হতে পারে, কিন্তু স্টিয়ারিং কখনো লক হবে না। আর পাম্প সিস্টেমে যেটা হয় যে কোনো কারণে যদি ফল্ট করে তাহলে স্টিয়ারিং একদম লক হয়ে যায়, যেটা গাড়ি চালানোর সময় যদি এরকম কোনো পরিস্থিতিতে ড্রাইভাররা পড়েন তো গাড়ির নিয়ন্ত্রণ রাখাটাই অনেক কঠিন হয়ে পড়ে। তারপরে বলবো যে গাড়ির চাকা, এটিতে মোট ছয় চাকার একটি পিক আপ। আমরা আপনাকে দেখানোর চেষ্টা করব যে সামনে তো এক চাকায় হয়, পিছনে ছয় চাকার একটি পিক আপ। এবং বডিটা আপনারা দেখতে পাচ্ছেন যে সাড়ে দশ ফিট বডি। বাংলাদেশে একমাত্র এই গাড়িটি সাড়ে দশ ফিট পিক আপে নিয়ে এসেছেন ওয়ান পয়েন্ট টু টনে। অন্যান্য প্রতিযোগী কোম্পানি যারা রয়েছে তাদের বডিটা রয়েছে দশ ফিট, আর এই গাড়িটির বডিটা রয়েছে সাড়ে দশ ফিট। এবং এখানে আপনার সাসপেনশন ইউজ করা হয়েছে, সামনেও ফ্রন্টেও স্প্রিং পাতি, এটা কখনো পাতি পাতি সিস্টেম আর কি, স্প্রিং পাতি সিস্টেম। এটাতে অনেকেই ভয় পায় যে গাড়িটা যেহেতু দেখতে একটু নিচু, অনেকে সাসপেনশন ভাবে যে সাসপেনশনের গাড়ি কিনে, কারণ সাসপেনশনের গাড়ি হলে অনেক সময় সাসপেনশনের বুশ টুশ ডিস্টার্ব করে, যে কারণে অনেকেই এই ধরনের গাড়ি নিতে চায় না। কিন্তু আমি এই ভিডিওতেই বলে দিচ্ছি এই গাড়িটি সাসপেনশন সিস্টেম নয়, এটি স্প্রিং পাতি সিস্টেম। এবার আমি গাড়িটাতে <clears throat> পিছনের লুকসগুলো দেখানোর চেষ্টা করব। পিছনের দেখতেও অনেক সুন্দর, কারণ এই গাড়িটাতে পিছনে দুটি এলইডি হেডলাইট ব্যাকলাইট ইউজ করা হয়েছে। ফোরল্যান্ডের খুবই সুন্দর লোগো দেওয়া রয়েছে। স্পেয়ার চাকার যে রাখার যে জায়গা সেটা পিছনে হ্যাঙ্গার দেওয়া রয়েছে, একটি পিছনে ব্যাক বাম্পারও দেওয়া রয়েছে। সাধারণত বাম্পারগুলো পিছনে দেখতে অনেক সময় গাড়ির সাথে মানানসই থাকে না এবং অনেক গাড়িতে দেওয়াও থাকে না। এবং এছাড়া ভিতরের যে ডেকোরেশন সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে একটি গাড়ি কত সুন্দর হলে তার ডেকোরেশনটা ভালো হতে পারে। এই গাড়িটি দেখেন একদম প্রাইভেট যে গাড়িগুলোর যে ডোর প্যাডগুলো রয়েছে অ্যাজ লাইক সেরকম, এবং ব্ল্যাক একটি মেটাল ইউজ করা হয়েছে, উড, এটাকে উডি উডের সিস্টেম বলে। প্রাইভেটে যারা আপনারা ভিডিও দেখবেন বলবেন যে এটা কিন্তু প্লাস্টিকই, বাট উডের মতো, কাঠের মতো, ব্ল্যাক উডের মতো করেছেন। এখানে আরসি লক যেটা করেছেন সেটাও অনেক সুন্দর। স্টিয়ারিংটা দেখুন আপনারা, এত সুন্দর স্টিয়ারিং যে সাধারণত প্রাইভেট কারগুলোতে এত ছোট, এত গর্জিয়াস এবং দেখতে সুন্দর একটা স্টিয়ারিং ইউজ করেছে, লং ডিপার সুইচ। এবং এই গাড়িতে আর একটি মজার ব্যাপার হলো যে এইটাতে এসি নেই, কিন্তু এসির সমস্ত ফাংশনই দেওয়া রয়েছে। যেমন এখানে দেখেন এটা কুলার সিস্টেম, মানে আপনার এসির মতো ঠান্ডা বাতাস আসবে না, কিন্তু এই ঠান্ডা বাতাস ছাড়া বাকি সব সুবিধা এই গাড়ির মধ্যে পাবেন। যেমন বাতাস আসছে, আপনার ভিতরে একটু গন্ধ হচ্ছে বৃষ্টির দিনে, আপনি সেই গন্ধটাকে বাইরে বের করতে চাচ্ছেন গ্লাসটা না খুলেই, সেটা এখানে সম্ভব। আর কেউ যদি মনে করেন যে আমি এসি ইনস্টল করে নেব, এটাও সম্ভব। যারা এসি নিয়ে কাজ করেন তাদের কাছে গেলে আপনি এই গাড়িতে এসিও ব্যবহার করতে পারবেন। মানে সব কিট লাগানো রয়েছে, শুধুমাত্র এসির যে পাওয়ারের পাম্প, কন্ডেন্সার, যে ইনস্ট্রুমেন্টগুলো লাগে সেটা এখানে দেওয়া নেই, কিন্তু আপনি ইনস্টল করতে চাইলে এই গাড়িতে এসিও ইনস্টল করে নিতে পারবেন। এই গাড়িগুলো মোটামুটি এই ছিলই। আমি গিয়ারের গিয়ারের কথা মনে হয় সম্ভবত বলতে ভুলে গিয়েছি। এটি ছয় গিয়ারের একটি গাড়ি, ব্যাক গিয়ার সহ, টপ গিয়ার দিয়ে পাঁচটি গিয়ার এবং ব্যাক দিয়ে ছয়টি গিয়ার। এছাড়া আমি মোটামুটি তথ্য এখানে দেওয়ার চেষ্টা করেছি। ও, ফুয়েল ট্যাঙ্ক রয়েছে পঞ্চাশ লিটারের একটা পিভিসি ফুয়েল ট্যাঙ্ক রয়েছে। এখন ফুয়েল ট্যাঙ্ক সম্পর্কে আমি একটু কথা বলি। বা সাধারণত ফুয়েল ট্যাঙ্ক তিন ধরনের হয়, পিভিসি সিস্টেম, অ্যালুমিনিয়াম সিস্টেম এবং স্টিল সিস্টেম। তো আমরা সাধারণত সমস্ত গাড়িতেগুলোতে স্টিল সিস্টেমই দেখি। আর পিভিসি এবং অ্যালুমিনিয়ামটা হলো এতে তেলের যে জংগুলো থাকে সেগুলো সাধারণত ফুয়েল ইনজেকশনে যায় না। আর আবার এটার অসুবিধাও রয়েছে, আমি অসুবিধাগুলো পিছনে বলার চেষ্টা করব। এখন আমি মোটামুটি গাড়ির যে ইঞ্জিন কোয়ালিটি অন্যান্য যা আছে আমি বলার চেষ্টা করছি। দ্বিতীয় পার্টটাতে নিয়ে আমি আলোচনা করব। দ্বিতীয় পার্টে রয়েছে এই গাড়ির সুবিধা। প্রথমত এই গাড়িটির অন্যান্য তুলনামূলক যে কোম্পানি রয়েছে যাদের বডি আট ফিট, নয় ফিট, দশ ফিট, সে তুলনায় এই গাড়ির বডি অনুযায়ী, ক্যাপাসিটি অনুযায়ী, তার যে পারফরমেন্সেস সেই অনুযায়ী এই গাড়িটির দামটা অনেকটাই কম রাখা, অনেক কম রাখা। আপনারা, আমি দাম ভিডিওতে ব্লকে বলি না, কারণ এই দামটা অনেক সময় প্রাইস আপ এবং ডাউন করে পরিস্থিতির উপর, কারণ আপনারা জানেন যে এখন ডলারের এবং এলসির প্রবলেমের কারণে সেটা হাই। তাই যখন যে কোম্পানির কাছ থেকে আপনি গাড়িটা কিনবেন তাদের কাছ থেকে দামটা আপনি শুনে নেবেন। তবে এই গাড়িতে ডেকোরেশন এই গাড়ির খুবই সুন্দর, কারণ অন্যান্য গাড়ির ডেকোরেশনগুলো দেখবেন যে এত স্মুথ নয়, এত সুন্দর নয়। এছাড়া এই গাড়িতে বডি পাচ্ছেন আপনি ছোট গাড়ি হিসাবে সাড়ে দশ ফিট, মাইল রেঞ্জ পাবেন প্রতি লিটারে পে লোড অবস্থায়, মানে আপনি লোড অবস্থায় চোদ্দো পাবেন, যদি খালি গাড়ি চালান পনেরো পাবেন। কারণ মাইল রেঞ্জের রাজা এই গাড়িটি। আপনারা বর্তমান জানেন সবচেয়ে বেশি আপনি গাড়ি আজকেই কিনলেন, কিন্তু তেল কিন্তু আপনাকে প্রতিদিনই কিনতে হবে। সুতরাং প্রতিদিনই যদি আপনি তেল কেনেন এবং আপনাকে একই জায়গা থেকে আপনি যখন এই গাড়িতে আপনার তেল লাগলো সাপোজ ঢাকা থেকে ঘুরে এসে আপনার পঞ্চাশ লিটার, আর একটি গাড়ি আপনার তেল ঘুরে আসে তার লাগছে ষাট পঁয়ষট্টি লিটার, তাহলে এই দশ বা পনেরো লিটার ফুয়েলের দাম কত? এটা কিন্তু আপনার ক্যাশ, এটা কিন্তু আপনার প্রফিট। তো একটি গাড়ি কেনার সময় সবসময় জানা উচিত যে এক লিটার তেলে কতটুকু যায়, তার পেলোড অবস্থায় কতটুকু যায়, এবং এই গাড়িটি ছোট হলেও সর্বোচ্চ গতি রয়েছে ঘন্টায় নব্বই কিলোমিটার। মানে কল্পনা করা যায় যে একটি প্রাইভেট কার এক নব্বই, তার জন্য রান তোলা অনেক টাফ ব্যাপার হয়, বড় প্রাইভেট গাড়িগুলোতে। আর আপনি এইরকম একটি গাড়িতে সত্তর আশি নব্বই সর্বোচ্চ গতি তুলে কত দ্রুত সময়ের মধ্যে সেটাকে পৌঁছানো আপনার জন্য সহজ হয়। এই গাড়িতে মোটামুটি আমি যতটুকু দেখেছি সব কিছুই ভালো লেগেছে আমার। আপনি যতগুলো পজিটিভ দিক রয়েছে আমি আপনাকে বলতে পারবো, কিন্তু একটু অসুবিধাও রয়েছে। আমি তৃতীয় পার্ট নিয়ে কথা বলতে বলতে চাচ্ছি এখন। এই গাড়ির একটু অসুবিধা হলো আমি দেখানোর চেষ্টা করব। নিচের দিকে এসে আমাদের গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা একেবারেই একটু কম হয়েছে এই গাড়িটার। যদি আপনারা কখনো উপরে গাড়ি চালান, যে আপনি পাকা টু পাকা গাড়ি চালাবেন, তাহলে এটার কোনো প্রবলেম নেই, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটি একটু নিচু। আর যদি আপনারা অফ রোডে গাড়ি চালাতে চান, যে এই গাড়িটা নিয়ে আপনার অফ রোডে যেতে হবে, তাহলে আমার সাজেস্ট হলো এই কোম্পানির চার চাকাটা আপনার ইউজ করা। ছয় চাকাটাতে সুবিধা হচ্ছে যে পেলোড অবস্থায় পিছনে ছয় চাকা, যদি এটা তো সুবিধা আপনারা জানেনই সবাই, কিন্তু অসুবিধার মধ্যে হচ্ছে নিচের চেম্বারটি একটু নিচে, যে কারণে অনেক সময় যদি অফরোডিং রাস্তায় চলে যান তখন এই নিচের চেম্বারটার ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে, যেন কোনো আপনার দুই চাকা নিচে মাঝখানে উঁচু আইল্যান্ডের মতো অনেক জায়গায় দেখবেন যে রাস্তায় চলাচল করতে গেলে দুই পাশ রাস্তায় যে চাকাটা যায় সেখানে নিচু এবং মাঝখানের জায়গাটা একটু উঁচু হয়ে থাকে। তো এই জায়গাটাতে আপনাকে যারা ড্রাইভার থাকবেন তাদের এই অসুবিধাটুকুই আমি দেখতে পেয়েছি এই গাড়িতে, যেটা আপনাকে চালাতে গেলে খেয়াল রাখতে হবে নিচের চেম্বার যেন কারোর সাথে বেঁধে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, তাহলে আপনার ইঞ্জিনের ক্ষতি হতে পারে। এছাড়া আমি এই গাড়িটাতে আর কোনো কিছুর দিক পাইনি যে এই গাড়িটাকে নিয়ে মানুষ কমপ্লেন করতে পারে। সব কিছু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং ভালো দিয়েছে। এই গাড়িটি যারা নিতে চান তারা বিভিন্ন কোম্পানির গাড়ি আরও রয়েছে, তাদের সাথে যে মূল বিষয়গুলো আপনি কম্পেয়ার করে দেখবেন সেটা হচ্ছে গাড়িটি পেলোড কত, ফুয়েল কস্ট কত, দাম কত এবং আদার্স সব কিছু। যেমন এই সেম মডেলের গাড়ি আপনার আর একটি মডেলের হয় কিউ জে চারশো আশি ইঞ্জিন দেওয়া, কিন্তু অ্যাজ লাইক দেখতে এরকমই। তো আপনাকে ওখানেও খেয়াল রাখতে হবে যে ইঞ্জিন মডেলটা আসলে কিউ জে চারশো আশি নাকি চারশো পঁচাশি। মডেল শুনেই বুঝতে পারছেন যে চারশো আশির পারফরমেন্সেস আর চারশো পঁচাশির পারফরমেন্সেস একই রকম হবে না। সুতরাং এই যে ছোটোখাটো এবং খুঁটিনাটি যে বিষয়গুলো, যেগুলো সাধারণত গ্রাহকরা কারো কাছ থেকে জানাতেও চায় না, কেউ জানতেও চায় না। তো যারা আমার এই ভিডিওটি দেখে গাড়ি কিনতে চান বা আপনারা আগ্রহ প্রকাশ করেন, তারা অন্তত এই জায়গাগুলোকে দেখে নেবেন। চাকার সাইজ কত রয়েছে, ইঞ্জিন কত রয়েছে, হর্স পাওয়ার কত রয়েছে, আরপিএম কত রয়েছে, টর্ক কত, গ্রাউন্ড ক্লিয়ারেন্স কত। এটা কিন্তু একটা মেজর একটা জিনিস। একটা গাড়ি কিনতে গেলে এই জিনিসগুলো যদি যখন আপনি জেনে বুঝে কিনবেন তখন আপনার প্রয়োজনীয়তার সাথে এই গাড়িটির সামঞ্জস্য রয়েছে কিনা সেটা আপনি বুঝতে পারবেন। আশা করি আমি আমার এই ভিডিও দ্বারা আপনি অনেক উপকৃত হয়েছেন। আমি আর একটা কথা বলে রাখি, আমার এই যারা ভিডিও দেখেন, আমি কখনো এটাকে থেকে টাকা ইনকাম করা বা এটা থেকে কোনো ভালো কিছু ইয়ের জন্য আমি এটা করি না। আমি যে উদ্দেশ্যে করি, আমার এই তথ্যগুলো যেন আপনাদের উপকারে আসে এবং আরও কী ধরনের ভিডিওতে তথ্য ইনক্লুড করলে আপনারা আরও সহজে উপকৃত হতে পারবেন আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি মনে হয় যে আমার এই তথ্যগুলো দ্বারা আর একটা ভাইয়ের উপকার হতে পারে, দয়া করে শেয়ার করে দিবেন। আর আমার আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাকে অনুরোধ করব যে সওয়াবের আশায় এটা করলে আল্লাহ আপনাকেও সওয়াব দিবে, আর আমার ভালো কথা দ্বারা যদি কারো উপকার হয় আল্লাহ আমাকেও সওয়াব দিবে। আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে শুধু দোয়াটুকুই চাই, অন্য কোনো কিছু না। আপনারা আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।